ইমামুল মাহাদি যখন আসবেন এবং ইসিয়াম যখন আসবেন ইনশাল্লাহ এই এই গোরাট তাকুদি শক্তির কোন অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে না আমরা এটাও জানি আশিটা পতাকা একত্রিত হবে কতটা আশিটা পতাকা একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে ইতিহাসের ছাত্র কেউ থাকলে আমার সামনে তারাই বলেন তো এই পুরো বিশ্বের ইতিহাসে কোনোদিনও আশিটা ফ্ল্যাগ একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েছে হয়েছে এই ঘটনা কখনো তার মানে হয় বর্তমানে হবে অথবা ভবিষ্যতে হবে আর আপনাকে যদি জিজ্ঞাসা করি এটা কাদের দ্বারা সম্ভব পুরো বিশ্বের আশিটা ফ্ল্যাগকে একত্রিত করা কাদের দ্বারা সম্ভব আপনার বিচক্ষণতা থাকলে খিদির যদি আপনি হয়ে থাকেন আপনি বুঝতে পারবেন কাদের দ্বারা সম্ভব এখন এটা হলো জিওপলিটিক্যাল অবস্থা তবে ওইখানে যে ওদের মধ্যে সবাই এক তা নয় ওদের মধ্যেও দুটো দুটো ভাগ আছে এক এক শ্রেণীর নাসারা এক শ্রেণীর নাসারা আছে যারা মুসলমানদের কাছাকাছি থাকবে যারা দেখবেন মুসলমানদের পক্ষে অবস্থান নেবে আর এক শ্রেণীর নাসারা থাকবে যারা মুসলমানদের সরাসরি শত্রুতা করবে এই বিষয়ে আল্লাহ পাক সূরা মায়িদার মধ্যে স্পষ্ট বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ লা তাতাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না কে বলেছেন কে বলেছেন এখন আপনি কি আল্লাহর দিকে তেরে আসবেন আপনি কি আল্লাহর সামনে আল্লাহর দিকে তেরে আসবেন হ্যাঁ আপনি আল্লাহ আপনি কেন এই কথা বললেন আপনি কেন সাম্প্রদায়িক কথা বললেন এমন কথা বলবেন আল্লাহ বলছেন সূরা মায়িদা আয়াত নাম্বার ৫১ তে কত নাম্বার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ তোমরা যদি মুমিন হয়ে থাকো লা তাতাখাযুল ইয়াহুদা ওয়া নাসারা আওলিয়া ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো এখন কি আল্লাহ পাক সব ইহুদিকেই বলছেন সব সব ইহুদি সব নাসরাকেই বলছেন সব খ্রিস্টানকে বলছেন উত্তর না কাদেরকে বলছেন বা আওলিয়া উ বাদ ইহুদি নাসারার মধ্যে যারা একে অপরের বন্ধু ইহুদি নাসরাদের মধ্যে যারা একে অপরের বন্ধু আল্লাহ পাক তাদেরকে আমাদেরকে বন্ধু রূপে গ্রহণ করতে নিষেধ করেছে কেন আল্লাহ পাক কোরআনছে মামায়া তাওয়াল্লহু মিনকুম ফাইন্নাহু মিনহু তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে চলে যায় ওদের দিকে মুখ ফিরায় ওদের সাথে বন্ধুত্ব করে অ্যালায়েন্স করে তাহলে সে এই উম্মার কেউ না সে তাদের অন্তর্ভুক্ত হবে এখন আপনি বলেন তো সারা বিশ্বের ইহুদি এবং খ্রিস্টানরা কি একসাথে আছে না ওদের মধ্যে কিন্তু বিভক্তি আছে আছে না ওদের মধ্যে বিভক্তি আছে খেয়াল করে দেখেন এই ইস্যু গুলোতেও সব সব খ্রিস্টান কিন্তু একসাথে ইহুদিদের পক্ষ নেয় নাই নাই ভালো করে খেয়াল করে দেখতেন বোঝার চেষ্টা করবেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝবেন ওদের মধ্যে ডিভাইডেশন আছে আল্লাহাক বলেন সব ইহুদি সব খ্রিস্টান খারাপ এমন নয় তাদের মধ্যেও ভালো মানুষ আছে কিন্তু যারা যে ইহুদি যে খ্রিস্টানরা একে অপরের বন্ধু তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না তাহলে আমাকে বলেন তো স্টেট ফরওয়ার্ড বলি যে যারা প্যালেস্টাইনে জুলুম করছে যে যার রাষ্ট্র তাদের বন্ধু কোন খ্রিস্টানরা কোন দিকের কোন পৃথিবীর কোন দিকের কোন সভ্যতার খ্রিস্টান রাষ্ট্রগুলো ওকে মদত দিয়েছে বলেন তো দেখি সর্বপ্রথম ওকে বড় করেছে ব্রিটেন কে বড় করেছে এবং এই পশ্চিমা সভ্যতা ওর সাথে আরো অনেকগুলো কান্ট্রি আছে তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সালে যখন অটোম্যানদেরকে পরাজিত করা হয়েছে তখন ব্রিটেন ইহুদিদেরকে ঢুকিয়েছে জেরুজালেমে তারপরে পেলে পেলে বড় করেছে তারপর যখন ওরা একটু শক্তিশালী হয়ে গেছে তখন ব্রিটেনের রোল শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সে দায়িত্ব চাপিয়ে দিয়েছে আমেরিকার হাতে এরপরে সে এই জারজ রাষ্ট্রটাকে আস্তে আস্তে বড় করতে করতে ওই শিশু থেকে একদম ঘোর সাওয়ারের ঘোড়ায় পরিণত করেছে আরো শক্তিশালী করেছে এবং বিগত উনিশশো পঁয়তাল্লিশ থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত এখন পর্যন্ত প্রত্যক্ষ মদত দিয়ে দিয়ে সে তাকে বিশ্বের রুলিং স্টেট বানিয়েছে এখন সে বিশ্বের মুসলমানদেরকে বলে মুসলমানরা উঠল বসতে বাস্তবতা এইটা না যে আপনার অনেক মসজিদ আছে অনেক মাদ্রাসা আছে অনেক মুসলমান আপনারা যুব সমাজের একদম বিস্ফোরণ একজন বক্তা আসছে একদম আলো ঘরে ঘরে জালো আদতে এগুলোর কোনো কোনো মূল্য হচ্ছে না আদতে এগুলো দিয়ে সারা বিশ্ব দিন প্রতিষ্ঠা হচ্ছে না কারণ কারণ বিশ্বের বাস্তবতা আমরা বুঝতে পারি নাই বিশ্বের বাস্তবতা বুঝতে হলে খিদির হতে হবে বিশ্বের বাস্তবতা এইটাই যে ওরা এখন এত শক্তিশালী একটা অবস্থায় গিয়েছে ওখান থেকে আমাদেরকে তারা কন্ট্রোল করা শুরু করেছে বিগত প্রায় একশো বছর থেকে কত বছর থেকে এগুলো আমি তো হুশি নাই আমরা মনে করি মাসাল্লাহ আমি পাঁচ না মাস পড়ি মাস কাম খালাস আমি জাকাত দিয়েছি কাম খালাস আমি একদম পর্দা করি মাসাল্লাহ সব কাম খালাস আমি একটা মসজিদ করেছি বাস কাম খালাস আমি আমি মাসাল্লাহ একটা মাদ্রাসা চালাই বাস দিন কাম হয়ে গেছে অল কোশ্চিন গেলেও না যতদিন পর্যন্ত মুসলমানরা আবার সেই উমর ইবুল খতাবের শাসন কায়েম করতে পারে নাই এই বিশ্বে মুসলমানরা স্বাধীন নয় আমরা এখনো স্বাধীনতা অর্জন করতে পারি নাই আমরা সেদিন স্বাধীনতা অর্জন করতে পারবো যেই দিন বাইতুল মুকাদ্দাস আমাদের হাতে হবে ওই দিন আমরা দশ গুণ মূল্য আদায় করবো ইনশাআল্লাহ এই যে আমাদের এক একটা ভাই এক একটা বোন এক একটা আমাদের শিশু এদের এক একটা রক্তের মাসলুমদের রক্তে দশ গুণ চড়া মূল্য আদায় করবো ইনশাআল্লাহ আল্লাহ নবী সেটা বলেছেন যে ইহুদিদের বিপক্ষে কথা বলবে পাথর এবং গাছ পাথর এবং গাছ পর্যন্ত হচ্চা ইয়াকুল হাজার বলে হ্যাঁজৎ এমনকি গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম সৈন্য ইন না ও আমার পিছনে ইহুদি সৈন্য দাঁড়িয়ে আছে তাল ফাতুল হু আসো এক হত্যা করে যাও এই দৃশ্য দেখার জন্য এখনও এই সভ্যতা বাকি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দশ গুণ চারামূল্য আদায় করবো ইনশাল্লাহ আমাদের মাসলুম ভাইদেরকে হত্যা করা হয়েছে আমাদের বাচ্চাদেরকে বোম্বে হত্যা করা হয়েছে আমাদের থেকে দিনের পর দিন ধর্ষণ করা হচ্ছে বিগত একশো বছর হয়ে গেল আর আশপাশে অনেক মোনাফেক বসে আছে এরা টু সপ্তাহ পর্যন্ত করতে পারবে ধিক তোমাদের রাজতন্ত্রের উপরে তোমাদের ক্ষমতার উপরে ধিক্কার জানাই আমরা যেই ক্ষমতা নিয়ে তোমরা ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতে পারো না এর এই ক্ষমতার উপর আমরা ধিক্কার জানাই ওর ওই মাসলুম ভাইরা অনেক ভালো যারা ওই গুটি কয়েক লাঠিশোটা নিয়েদের প্রতিবাদ করেছে ইনশাল্লাহ এই প্রতিবাদ কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ আর আমাদের সরকার যদি আমাদেরকে সুযোগ করে দেয় ইনশাল আমরা সেখানে শরিক হবো আমরা তো আর বিচ্ছিন্নভাবে শরিক হতে পারবো না আমরা একটা জাতি গঠন করব আমরা তো রাষ্ট্রের বাইরে না আমরা সরকারের বাইরে না আমরা বিদ্রোহী না আমরা সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান নেই না আমরা দাবি জানাবো যদি আমাদের প্রত্যেক সদস্যকে মানে আমাদের এই যে আমাদের দেশের যারা প্রশাসনে আছেন আমজনতা আমজনতার মধ্যে আছেন যাদের মধ্যে জিহাদের জাসবা আছে যারা ইহুদিদের সাথে জিহাদ করতে চায় এই মানুষগুলোকে আপনারা প্রশিক্ষিত করেন পরে গাজায় পাঠান ইনশাআল্লাহ আমি এখানে গরম গরম বক্তব্য আসি নাই এখানে গরম গরম বক্তব্য করা আমাদের উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে বিশ্বের প্রেক্ষাপটটা বুঝানো এই বিশ্বে আমরা স্বাধীন হতে এখনো পারি নাই যেদিন পারবো কোনদিন সারা বিশ্বকে শাসন করবে ইনশাআল্লাহ ওই সময় দেখবেন মুসলমানরা স্বাধীনতা কাকে বলে আমি বলেছি এক একটা জুলুমের দশ গুণ চরা হিসাব আদায় করা হবে ইনশাল্লাহ এটা হবেই আমরা পারি আর না পারি আমরা বেঁচে থাকি আর না থাকি আপনারা থাকেন আর না থাকেন আমাদের বাচ্চারা থাকুক আর না থাকুক একটা প্রজন্ম আল্লাহাক নিয়ে আসবে একটা প্রজন্ম আল্লাহাক নিয়ে আসবেন আমি বলছি ওই প্রজন্ম টিকটক প্রজন্ম না ওই প্রজন্ম এইসব এইসব মানে সেলফি সোড়াও না প্রজন্ম না ওই প্রজন্ম এরকম না যে নামাজ পড়ে না কোরআন তেল করে না ওই প্রজন্ম এমন না দাওয়াতের মেহনত নাই ওই প্রজন্মের জিহাদের কোনো যজ্ভা নাই ওই প্রজন্মের মধ্যে ইসলামের সারে এই কোনো জ্ঞান নাই ওলামায় গ্রামের কোনো সহবত নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই এমন প্রজন্মের কোনো প্রয়োজন নাই আমাদের আমাদের এমন প্রজন্মের দরকার যে প্রজন্মের প্রত্যেকটা যুবক ভাই এবং তাহাজ্জুদ সুন্নত এক কথায় রাতের বেলার দরবেশ দিনের বেলার এই রকম প্রজন্ম যখন আমরা ইনশাল্লাহ এই মাহফিল বলেন এই মসজিদ মাদ্রাসা এই রাষ্ট্র সব সফল হবে এখন শুধু বেসিক কাজ করা হচ্ছে আমাদের মূল গন্তব্য বাইতুল মোকাদ্দাস ওইটা না আসা পর্যন্ত আমাদের শান্তি নাই ঘুম নাই কারণ ওরা আপনাকে ঘুমাতে দিবে না তো আপনারা কি মনে করেছেন যে ওরা শুধু ওই অতটুকু গাজ্জার ওই অতটুকু জায়গায় চায় কোশ্চিনকালেও নয় যে আরবরা ওদের বিরুদ্ধে এখন কথা বলতে সাহস পাচ্ছে না ওই এক একটা আরব রাষ্ট্র করে ছাড়বে দেখে নিয়ে আমি যদি ওটা চাচ্ছি না দোয়া করি না কিন্তু ওদের এজেন্ডা এটাই যে পুরো আমি জামানের স্টুডেন্ট ওদের এজেন্ডা জাইনিজম পেট্রোডলার থেকে শুরু করে প্যালেস্টাইন ইস্যু নিয়ে আমি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ সাত বছর থেকে পড়াশোনা করেছি আমি আমার নিচ থেকে কথা বলছি না ওদের এজেন্ডা হচ্ছে পুরো ল্যান্ডটা তার দখল করতে চায় ল্যান্ড কাকে বলে এটাও তো আমরা জানি না ওরা শুধুমাত্র ওই ওয়েস্টার্ন ব্যাংক আর বাইতুল আকসা বাইতুল মোকাদ্দাস আর এই গাজদার অংশটুকু দখল করতে ওখানে আসে নাই ওরা এসেছে পুরো হোলি ল্যান্ডটাকে দখল করতে আমি ওলামা সম্মেলনে বলেছিলাম পুরো হোলি ল্যান্ড তারা দখল করতে এসেছে হোলি ল্যান্ড মানে মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকের ইউ ফ্রেডিস নদী পর্যন্ত এই পুরো জায়গাটা তারা দখল করতে চায় কেন চায় কারণ তারা মনে করে ওই জায়গাটা সৃষ্টিকর্তা তাদেরকে দিয়েছেন নাউজুবিল্লাহ তারা মনে করে ওইটা হচ্ছে তাদের মাসি আসার জায়গা এবং ওই জায়গা থেকে তাদের মানে পুরো শাসন করবে এবং তারা তাকে সঙ্গ যত কিছু ওরা পৃথিবীতে করছে এই ভীষণটাকে কাজে লাগিয়ে এই ভীষণটাকে পিছনে রেখে তারা এই কাজগুলো করছে এটা আপনি বুঝতে পারবেন না বাইরের চোখ দিয়ে ভিতরে চোখ দিয়ে পড়াশোনা করেন খেদির হন বুঝতে পারবেন ওরা বাইদুল মোকদ্দাস চায় না পুরো ল্যান্ডটাই দখল করতে চায় এ কারণে এই উদ্দেশ্যেই তারা বিগত একশো বছর থেকে পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের আগে রাজনীতির নিয়ন্ত্রণ নিয়েছে কিছু নিয়ন্ত্রণ নিয়েছে আপনি নিচু নিচু জায়গায় যত কথাই বলেন ওই জায়গার ক্ষমতা আপনার হাতে না থাকলে আপনি জনগণকে সর্বোচ্চভাবে ইসলামের দিকে পারবেন না আপনি এখন যদি সবাইকে জোর করে মাস্ক পরাতে পারেন আইন প্রয়োগ করে এভাবে ওই ক্ষমতা হাতে থাকলে প্রত্যেক জনগণকে কোরআন শেখানো চায় ওই ক্ষমতাটা ইসলামের দরকার আছে যদি যদি ওই ক্ষমতার বলে প্রত্যেক মানুষকে মসজিদে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করানো যায় তাহলে ওই ক্ষমতা যদি হাতে থাকতো প্রত্যেক মা বোনকে পর্দা করানো যেত প্রত্যেক যুব ভাইকে দিন শেখানো যেত বাধ্যতামূলক কোরআন শিক্ষাও চালু করা যেত বাধ্যতামূলক কোরআন শিক্ষার সাথে হাদিসের শিক্ষা চালু করা যেত সিলেবাসের মধ্যে নবীর সিরাজ সংযোজন করা যেত ইসলামে এই এই ক্ষমতাটা দরকার আছে কিন্তু এটাকে এটাকে অ্যাচিভ করার যে পথ পদ্ধতি এই পথ পদ্ধতির মধ্যে আমরা আসলে কেউ নাই নবীর তরিকার মধ্যে আমরা নাই আমরা পড়ে আছি পশ্চিমা তরিকার মধ্যে পশ্চিমা তরিকা দিয়ে ওই জায়গা আপনি যেতে পারবেন না আর যদি যেতে পারেনও পশ্চিমারা আপনাকে সেখানে থাকতে দিবে না আমাদের এখানে সবচেয়ে ভালো মানুষ যিনি এখানকার এই এলাকার যিনি দায়িত্বশীল তিনি যদি সবচেয়ে মোত্তাকি পরে মানুষ হন তিনিও যদি দাঁড়িয়ে বলেন আমি ইসলামের পক্ষে আছি কোরআনের পক্ষে আছি হাদিসের পক্ষে আছি আমি বাইতুল মোকাদ্দাসের পক্ষে আছি মাজদুম ফিলিস্তিনের পক্ষে আছি তার উপরে উপর থেকে চাপ চলে আসবে কারণ পুরো বিশ্বের শক্তিটা নিয়ন্ত্রণ করছে এখন ইহুদিরা নাসারা জায়নিস্টরা ওই জায়গায় যতক্ষণ পর্যন্ত আঘাত না পড়ছে ততক্ষণ পর্যন্ত আপনি বিশ্বে স্বাধীন হতে পারবেন অতএব বাইরের চোখ দিয়ে না ভিতরের চোখ দিয়ে দেখতে শিখুন তো ভিতরের চোখ পুরো জিও পলিটিক্সটা আপনাকে বুঝাবে ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন মুসলমানরা এখনো তাদের অধীনে পরাধীন হয়ে আছে এখান থেকে আমরা স্বাধীনতা চাই ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে সেই স্বাধীনতা অর্জন করার তৌফিক দান করেন